বন্ধুরা, বাড়িতেই যদি তৈরি করা যায় বাজারের মতো জৈব সার, তাহলে বাজার থেকে কেনার কি দরকার, বাড়িতেই তৈরি করে নেব। তো এই যে দেখছেন জৈব সার, পাতা পচা সার বাড়িতেই করেছি। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো নমস্কার বন্ধুরা, আমি মনিরুল ইসলাম আর Green Garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আসুন ভিডিওটি শুরু করি। সবার আগে গাছের তলায় পড়ে থাকা এই যে পাতাগুলি দেখছেন, এগুলি এক জায়গায় জড়ো করে নেব। আপনার যদি গাছের বাগান থাকে তাহলে খুবই ভালো হয়, আর তা নাহলে যে কোনোভাবে এই গাছের পাতা এভাবে সংগ্রহ করে নিতে হবে। তো আমি এগুলি এক জায়গায় সংগ্রহ করে নিচ্ছি, আর তারপরে একটি বস্তায় আমি এগুলিকে ঢুকিয়ে দেব। তো এই বস্তায় আমি এই পাতা যেগুলি সংগ্রহ করেছি সেগুলি আমি ঢুকিয়ে দিচ্ছি। এভাবে পাতাগুলি বস্তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে এবং ঠেসে ঠেসে ভালো করে পুরো ভর্তি করে ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন, আমি এরকম দুটি বস্তাতে পাতাগুলি ভর্তি ভর্তি করে সংগ্রহ করে রেখেছি এবং দেওয়ালের গায়ে হেলান দিয়ে রেখেছি। এবারে যে কাজটি করব, এখানে এর এই বস্তাতে আমি জল দিয়ে দেবো, ভরপুর পরিমাণে জল দিয়ে দেবো যাতেগুলি সমস্ত পাতাগুলি ভিজে যায়। আর তারপরে প্রতি সপ্তাহে একবার করে অন্তত জল দেব। এভাবে জল দিয়ে পুরো পাতাগুলি যেন ভিজে যায় এভাবে জল দিয়ে দেবো এবং প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একবার করে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, তিন মাস পরে আমি ওই বস্তাটি এখন ওখানে আলগা করব, ঢালবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরো পাতাগুলি বস্তা থেকে বার করে নিয়েছি। তো এখন দেখা যাচ্ছে কি এর মধ্যে সম্পূর্ণ সবগুলোই ডিকম্পোজড হয়নি, কিছু পাতা আস্তই রয়ে গেছে এবং কিছু ডিকম্পোজড হয়েছে। তো যেগুলি হয়নি সেগুলি আমি আলাদা করে নিচ্ছি, আর যেগুলি হয়েছে সেগুলি আমি আলাদা করে নেব। তো দেখুন, আমি হাত দিয়ে গুঁড়ো করে এভাবে এ করে নিয়েছি। এবার আমি একটা চালনের সাহায্যে এগুলি চেলে নেব।
যে বালি চালা হয়, যে কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হয়, ওই ধরনের চালন দিয়ে এভাবে চেলে নেব। তাহলে কী হবে, যেগুলো গুঁড়ো হয়ে গেছে, দেখুন আমি কিভাবে চেলে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এই সারগুলি যদি এগুলি ফুললি ডিকম্পোস্ট হয়নি, প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিকম্পোস্ট হয়েছে আর থার্টি পার্সেন্ট ডিকম্পোস্ট হয়নি, তবুও এটিকে আমি ব্যবহার করব গাছে দেওয়ার জন্যে, বা পুরো টবেই আমি এটা দিয়ে আমি তাতে গাছ লাগাতে পারবো। কারণ এটা একটা স্লো ফার্টিলাইজার হিসেবে কাজ করবে। যত জল জল দেব ততটা ডিকম্পোস্ট হতে থাকবে এবং তার থেকে সারের যে উপাদানগুলি সেগুলি ও পেয়ে যাবে। আর যেগুলি ডিকম্পোস্ট হয়নি, একেবারে চালন দিয়ে বাদ দেওয়া ছিল, সেগুলি আমি আবার একটা বালতিতে, বড় বড় বালতিতে আমি ঢেলে নিয়েছি। আর তারপরে এখানেও আমি জল দিয়ে দেবো এবং আরও কিছুদিনের জন্যে আমি এটি রেখে দেবো। আর জল দেওয়ার পরে আমি এর উপরে কিছু পাথর চাপা দিয়ে দেবো, যাতে করে কিছুটা ওয়াটার ময়েশ্চার কন্ট্রোল করার জন্যে, যাতে ময়েশ্চার বেরিয়ে না যায়। তো এই ধরনের কিছু টাইলস, ভাঙা টাইলস দিয়ে আমি ওটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, আরও দু মাস পরে এখন আমি এগুলো খুলবো। আর এই যে বালতির মধ্যে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো এখন দেখা যাচ্ছে যেটা মোটামুটি ভালোই কম ডিকম্পোস্ট হয়ে গেছে। তো পুরো আমি ঢেলে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে কিছু জল এখনও রয়ে গেছে, জল পুরো শুকায়নি, তাই এগুলি ঢেলে আমি রোদ্রে প্রথমে শুকিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি রোদ্রে এখানে শুকিয়ে নিয়েছিলাম। এবারে এখানে মোটামুটি এটা ডিকম্পোস্ট হয়েছে, নাইনটি পার্সেন্টের মতো ডিকম্পোস্ট হয়ে গেছে। এবং এখন এটাকে আমি আরও ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এভাবে হাত দিয়ে হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে, যাতে আস্ত পাতাগুলি সম্পূর্ণভাবে গুঁড়ো হয়ে পাউডারের মতো হয়ে যায়। এবং তারপরে আবার চেলে নিতে হবে।
এভাবে হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করা যায় ততই ভালো, যতটা গুঁড়ো হবে ততই ভালো হবে। আর এবারে একটি চালনের সাহায্যে আমি এগুলি চেলে নেব, ঠিক আগে যেমন চেলেছিলাম ঠিক তেমনি। এবারে দেখুন বেশ ভালোভাবে এটা পাউডারের মতো বেরিয়ে আসছে এবং এই যে পাতা পচা সার দেখছেন এটি মোটামুটি খুবই ভালো হয়েছে। এবং যেগুলি বড় বড় যে ডালপালাগুলি আছে সেগুলো আলাদা করে নেব। যতটা সম্ভব প্রয়োজনের মতো আপনি গুঁড়ো করে নেবেন। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছেন বেশ আমি গুঁড়ো করে নিয়েছি। আর এবারেই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা ভালো সার তৈরি হয়ে গেছে। তবুও আপনাদের যদি মনে হয় যে একটা আরও ভালো করে ডিকম্পোস্ট করার দরকার ছিল, তো একটু সাজেশান দেবেন কিভাবে করা যায় এবং অন্য কোনো উপায়ে যদি আরও ভালো পচানো যায়, কোনো সার তৈরি করা যায়, তাহলে সেটিও নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্যে।